আজকের গল্প মাস্টার মহাশয়, রচনা প্রভাত কুমার মুখোপাধ্যায়। কম বেশি 50 বছর আগের ঘটনা। বর্ধমান শহর থেকে 16 ক্রোশ দূরে দামোদর নদের অপর পারে নন্দীপুর ও গোসাইগঞ্জ নামে পাশাপাশি দুটো বর্ধিষ্ণু গ্রাম ছিল এবং উভয় গ্রামের সীমারেখার উপর একটি প্রাচীন সুবৃহৎ বটবৃক্ষ দাঁড়িয়েছিল। এখন সেই গ্রাম দুখানিও নেই, বটবৃক্ষটিও অদৃশ্য। দামোদরের বন্যা সেই সমস্তই ভাসিয়ে নিয়ে গিয়েছে। ফাল্গুন মাস, এক প্রহর বেলা হয়েছে। গোসাইগঞ্জের মাতব্বর প্রজা এবং গ্রামের অভিভাবক স্থানীয় কায়স্থ সন্তান শ্রীযুক্ত হীরালাল দাস দত্ত মহাশয় হুঁকা হাতে করে ধূমপান করছিলেন। প্রতিবেশী শ্যামাপদ মুখুজ্জে ও কেনারাম মল্লিক তার কাছে বসে এবছর চৈত্র মাসে বারোয়ারি অন্নপূর্ণা পূজা কিভাবে নির্বাহ করতে হবে তারই পরামর্শ করছিলেন। পার্শ্ববর্তী নন্দীগ্রামে প্রতি বছর চাঁদা করে ধুমধামের সাথে অন্নপূর্ণা পুজো হয়ে থাকে। তিন পুরুষ ধরে গোসাইগঞ্জ কোনো বিষয়ে নন্দীপুরের নিকট হটেনি, আজও হটবে না। তিনজন প্রধান ব্যক্তির মধ্যে এই প্রকার গভীর গূঢ় আলোচনা হচ্ছিল। এমন সময় রামচরণ মণ্ডল হাঁপাতে হাঁপাতে সেখানে এসে পৌঁছল এবং হাতের লাঠিটা আছড়ে ফেলে ধপাস করে মাটিতে বসে পড়ল। তার এইরকম ভাবভঙ্গি দেখে হিরু দত্ত জিজ্ঞাসা করলেন,
কি হে মোড়লের বউ, বসে পড়লে কেন? কি হয়েছে?
রামচরণ দুই চক্ষু কপালে তুলে হাঁপাতে হাঁপাতে বললে, কি হয়েছে জিজ্ঞাসা করছেন দত্তজা? কি হতে আর বাকি আছে? হায় হায় হায়, কার্তিক মাসে যখন আমার জ্বর বিকার হয়েছিল তখনই আমি গেলাম না কেন? এই দেখবার জন্যই কি আমায় বাঁচিয়ে রেখেছিলি? হারে বিধাতা, তোর পোড়া কপাল। শ্যামাপদ ও কেনারাম ঘোর দুশ্চিন্তায় রামচরণের পানে চেয়ে রইলেন। দত্তজা বললেন,
কি হয়েছে সব কথা খুলে বলো, এখন আসছো কোথা থেকে?
দীর্ঘশ্বাস জড়িত স্বরে রামচরণ উত্তর করল, নন্দীপুর থেকে। হায় হায় হায়, শেষকালে নন্দীপুরের কাছে মাথা হেঁট হয়ে গেল, হারে কপাল, বলে রামচরণ সজোরে নিজের কপালে করাঘাত করল। দত্তজা জিজ্ঞাসা করলেন,
কেন কেন নন্দীপুরওয়ালারা কি করেছে?
বলছি বলছি, বলবার জন্যেই তো এসেছি। এই রোদ্দুরে মশাই এক কোষ পথ ছুটতে ছুটতে এসেছি, গলাটা শুকিয়ে গেছে, এক ঘটি জল যদি। দত্তজার আদেশে অবিলম্বে এক ঘড়া জল এবং একটা ঘটি আসলো। রামচরণ উঠে রোয়াকের প্রান্তে বসে সেই জলে হাত পা মুখ ধুয়ে ফেলল, কিছুটা পানও করল। তারপর হাত মুখ মুছতে মুছতে কাছে এসে বসে গভীর বিষাদে মাথাটা ঝুঁকিয়ে রইল। হিরু দত্ত বললেন,
এবার বলো কি হয়েছে, আর দোগধে মেরো না বাপু।
কি হয়েছে? যা হবার নয় তাই হয়েছে। বড় বড় শহরে যা হয় না, নন্দীপুরে তাই হয়েছে। এইসব পাড়াগায় কেউ কখনো যা স্বপ্নেও ভাবেনি তাই হয়েছে। তারা হুসকুল বসিয়েছে। তিনজনে সমবেত স্বরে জিজ্ঞাসা করল,
সে আবার কি? হুসকুল কি?
রামচরণ বললে, আরে ছাই, আমি কি জানতাম আগে হুসকুল কার নাম, আজই না শুনলাম। এই ইঞ্জিনি পড়ার পাঠশালাকে হুসকুল বলে।
ও, স্কুল খুলেছেন বুঝি?
হ্যাঁ গো হ্যাঁ, তাই খুলেছেন। একজন মাস্টার নিয়ে এসেছে। ইঞ্জিরি পাঠশালার গুরুমশাইকে নাকি মাস্টার বলে। এ দাশু ঘোষের চণ্ডী মণ্ডপে হুসকুল বসেছে। স্বচক্ষে দেখে এলাম, মাস্টার বসে 10-12 জন ছেলেকে ইঞ্জিরি পড়াচ্ছে।
হিরু দত্ত একটা দীর্ঘশ্বাস ফেলে গালে হাত দিয়ে ভাবতে লাগলেন। কিছুক্ষণ পরে জিজ্ঞাসা করলেন, মাস্টার কোথা থেকে এনেছে তা কিছু শুনলে?
সব খবরই নিয়ে এসেছি, বর্ধমান থেকে এনেছে। বামুনের ছেলে হারান চক্রবর্তী, 15 টাকা মাইনা, বাসা খোরাক, সব খবরই নিয়ে এসেছি।
বাইরে এই সময় একটা কোলাহল শোনা গেল। পরক্ষণেই দেখা গেল পিলপিল করে লোক সদর দরজা দিয়ে প্রবেশ করছে। রামচরণ পথে আস্তে আস্তে নন্দীপুরের হাতে গোসাইগঞ্জের এই অভূতপূর্ব পরাভব সংবাদ প্রচার করে এসছিল। সকলে এসে চিৎকার করে নানা ছন্দে বলতে লাগলো, এই কি সর্বনাশ হলো, নন্দীপুরের হাতে এই অপমান, আমাদের স্কুল খোলবার এখন কি উপায় হবে? হিরু দত্ত সেই রোয়াকের বারান্দায় দাঁড়িয়ে উঠে বলতে লাগলেন,
ভাই সকল, তোমরা কি মনে করেছ তিন পুরুষ পরে আজ গোসাইগঞ্জ নন্দীপুরের কাছে হটে যাবে? কখনোই না। এই দেহে প্রাণ থাকতে নয়। আমরাও স্কুল খুলব। ওরা বা কি স্কুল খুলেছে, আমরা তার চতুর্গুণ ভালো স্কুল খুলব। তোমরা শান্ত হয়ে ঘরে যাও, আজই খাওয়া দাওয়া করে আমি বেরুচ্ছি। কলকাতা যাওয়ার রেল খুলেছে, আর তো কোনো ভাবনা নাই। আমি কলকাতায় গিয়ে ওদের চেয়ে ভালো মাস্টার নিয়ে আসব। ওরা 15 টাকা দিয়ে মাস্টার এনেছে, আমরা 25 টাকা মাইনে দেব। ওদের মাস্টারকে পড়াতে পারে এমন মাস্টার আমি নিয়ে আসব। আজ এক হপ্তার মধ্যে আমার এই চণ্ডী মণ্ডপে স্কুল বসাবো, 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 এই তিন সত্যি করলাম। এখন যাও, তোমরা বাড়ি যাও, স্নানাহার করোগে।
জয় গোসাইগঞ্জের জয়, জয় হিরু দত্তের জয়। সোল্লাসে চিৎকার করতে করতে তখন সেই জনতা প্রস্থান করল। কলকাতা থেকে মাস্টার নিযুক্ত করে হিরু দত্ত চতুর্থ দিবসে গ্রামে ফিরে আসলেন। মাস্টার মহাশয়ের নাম ব্রজগোপাল মিত্র, বয়স 30 বৎসর, খর্বাকায় কৃষ্ণকায় ব্যক্তি, বড়ই মিষ্টভাষী। ইংরাজি বলতে, কইতে, লিখতে, পড়তে তিনি নাকি ভারী ওস্তাদ। ইংরাজিটা তার এতই বেশি অভ্যস্ত হয়ে পড়েছে যে লোকের সঙ্গে আলাপ করতে করতে মাঝে মাঝে ইংরেজি কথা মিশিয়ে ফেলেন।
অজ্ঞ লোকের সুবিধার্থে আবার তার বাংলা করে বুঝিয়েও দেন। বলেন, পূর্বে পিতার জীবিতকালে একদিন কলকাতার গঙ্গার ধারে মাস্টার মহাশয় নাকি বেড়াচ্ছিলেন। সেখানে এক সাহেবের সঙ্গে সাক্ষাৎ আর কথাবার্তা হয়। সাহেব তার ইংরেজি শুনে লাট সাহেবের কাছে সেই গল্প করেছিলেন। লাট সাহেব মাস্টারমশাইকে ডেকে পাঠিয়ে ডেপুটি কালেক্টরির পদ তাকে দেবার প্রস্তাব করেন, কিন্তু তখন তিনি বাপের বেটা, সংসারের চিন্তা ছিল না। সেই প্রস্তাব তিনি বিনীতভাবে প্রত্যাখ্যান করেছিলেন। আজ অভাবে পড়ে এই 25 টাকার চাকরি তাকে স্বীকার করতে হলো। পুরুষস্য ভাগ্যম। মাস্টার মশাইয়ের মুখে এইরূপ কথাবার্তা শুনে এবং তার ইংরেজি আনা চালচলন দেখে গ্রামের লোকেরা একেবারে মোহিত হয়ে গেল। হিরু দত্তের প্রতিজ্ঞা অনুসারে পরদিনই স্কুল খুলে গেল। 15-16টি ছাত্র নিয়ে মাস্টারমশাই অধ্যাপনা আরম্ভ করলেন। কলকাতা থেকে তিনি প্রচুর পরিমাণে সেলেট, পেন্সিল ও মোরে সাহেবের স্পেলিং বুক পুস্তক খরিদ করে এনেছিলেন, যদিও তা দত্তজার ব্যয়ে। ছাত্রগণের উৎসাহ বাড়ানোর জন্য সেগুলো তাদেরকে বিনামূল্যেই দেওয়া হতে লাগল। গোসাইগঞ্জের লোকের সঙ্গে নন্দীপুরের লোকের পথে ঘাটে দেখা হলে উভয় গ্রামের মাস্টার সম্বন্ধেই আলোচনা হতো। গোসাইগঞ্জ বলতো, বর্ধমানের মাস্টার ও জানেই বা কি আর পড়াবেই বা কি। নন্দীপুর বলতো,
হলেই বা আমাদের মাস্টারের বর্ধমানে বাড়ি, তিনিও তো কলকাতাতেই লেখাপড়া শিখেছেন।
ওরা যখন পড়তেন তখন কি আর বর্ধমানে ইংরেজি স্কুল ছিল? কলকাতায় গিয়ে ইংরেজি পড়তে হতো। যথাসময়ে উভয় গ্রামের বারোয়ারি পূজার উৎসব আরম্ভ হলো। উভয় গ্রাম উভয় গ্রামের লোকদিগকে প্রতিমা দর্শন, প্রসাদ ভক্ষণ, যাত্রা এবং ঢপ সঙ্গীত শ্রবণের নিমন্ত্রণ করল। এই উপলক্ষে উভয় মাস্টারের দেখা সাক্ষাৎ হয়ে গেল এবং সভাস্থলে প্রকাশ পেল উভয়েই আগে থেকে পরিচিত। পূজান্তে গোসাইগঞ্জ একটা কথা শুনে বড়ই উদ্বিগ্ন হয়ে উঠল। নন্দীপুরের মাস্টার নাকি বলেছেন, ওই বেজা বুঝি ওদের মাস্টার হয়ে এসেছে, একদিন তো জানতাম না। ওটা তো মহা মূর্খ, ছেলেবেলায় কলকাতায় আমরা এক ক্লাসে পড়তাম কি না, আমরা যখন সেকেন্ড বুক পড়ি সেই সময় ওই স্কুল ছেড়ে দেয়, তারপর তো আর ইংরেজি পড়েনি। বড় বাজারে এক মহাজনের আড়তে খাতা লিখত, মাইনে ছিল 7 টাকা। গেল বছরও তো কলকাতায় ওর সঙ্গে আমার দেখা হয়, তখন তো ওই চাকরিই করছে। গোসাইগঞ্জবাসীরা ব্রজ মাস্টারকে এসে জিজ্ঞাসা করল, এই কি শুনছি? ব্রজ মাস্টার এই প্রশ্ন শুনে হাহা করে হেসে উঠলেন, বললেন, একেই বলে কলিকাল। সেকেন্ড বুক পড়ার সময় আমি স্কুল ছেড়ে দিয়েছিলাম না ওই ছেড়ে দিয়েছিল? হয়েছিল কি জানো না বুঝি? মাস্টার ক্লাসে রোজ পড়া জিজ্ঞাসা করত, তো ও একদিনও বলতে পারত না। মাস্টার একদিন ওকে একটা কোশ্চেন জিজ্ঞাসা করলে ও অ্যান্সার করতে পারলে না। আমায় জিজ্ঞাসা করতেই আমি বললাম। মাস্টার আমায় বললে দাও ওর কান মোলে। আমি কান মোলে দিতেই ওর মুখ চোখ রাগে রাঙা হয়ে গেল। ও বলতে লাগলো, আমি হলাম বামুনের ছেলে, আরও কায়েত হয়ে কিনা আমার কানে হাত দেয়। সেই অপমানে ওই তো স্কুল ছেড়ে দিলে।
আমি তারপর 5-6 বছর ওই স্কুলে পড়ে একেবারে লায়েক হয়ে তবে বেরুলাম। এরপর গোসাইগঞ্জের লোক নন্দীপুরের দ্বারা ওই সমস্ত অপবাদের প্রতিবাদ করতে লাগলো। অবশেষে হারান মাস্টার বলল, আমাদের স্কুলে যে মাস্টারের কাছে পড়তাম তিনি আজও বেঁচে আছেন। গোসাইগঞ্জ থেকে তোমরা দুজন মাতব্বর লোক আমার সঙ্গে চলো তার কাছে, তাকে জিজ্ঞাসা করে দেখো কার কথা সত্যি কার কথা মিথ্যে। এই কথা শুনে ব্রজ মাস্টার আবার হেসে বলল, হ্যাঁ এই কথা বলেছে, ওসব তো বিলকুল ফলস, মিথ্যে কথা। সেই মাস্টারের কাছে নিয়ে গিয়ে বুঝিয়ে দেবে। তিনি আর বেঁচে আছেন নাকি? গেল বছরের আগের বছর তিনি যে হেভেন স্বর্গে গেলেন, তার শ্রাদ্ধে আমি ইনভাইট নেমন্তন্ন খেয়ে এসেছি, বেশ মনে আছে। আমাকে বড্ড ভালোবাসতেন যে, একেবারে সন ইয়কেল, মানে পুত্রতুল্য। তার ছেলেরা আজও আমায় বেজো দাদা বলতে ইগনোরেন্ট, মানে অজ্ঞান আর কি। উভয় মাস্টারের পরস্পরের প্রতি এই তীব্র অপবাদ প্রয়োগের ফল এই হল যে উভয় গ্রামই স্ব স্ব মাস্টারের পাণ্ডিত্য সম্বন্ধে সন্দিহান হয়ে উঠল। অবশেষে স্থির হলো কোনো প্রকাশ্য স্থানে দুজনের মধ্যে বিচার হোক, কে কাকে পরাস্ত করতে পারে দেখা যাক। উভয় গ্রামের মাতব্বর ব্যক্তিগণ মিলিত হয়ে পরামর্শ করলেন এবং উভয় গ্রামের সীমারেখার উপর যে প্রাচীন বটবৃক্ষ আছে তারই নিচে বিচার সভা বসবে। কিন্তু উভয় গ্রামের লোকেই ইংরাজিতে সম্পূর্ণ অনভিজ্ঞ, সুতরাং যাতে জয় পরাজয় সম্বন্ধে কারো মনে কিছুমাত্র সংশয় না থাকে এমনই একটি সরল বিচার প্রণালী স্থির করা আবশ্যক। উভয় গ্রামের সম্মতিক্রমে স্থির হল যে মাস্টারেরা পরস্পরকে একটি ইংরেজি কথার মানে জিজ্ঞাসা করবে, অপরকে তার মানে বলতে হবে। যদি উভয়েই বলতে পারেন তবে উভয়ে তুল্যমূল্য, একজন অন্যজনকে ঠকাতে পারলে তিনি জয়পত্র পাবেন। বিচারের দিন স্থির হলো আগামী বৈশাখী পূর্ণিমা, স্থান সেই বটবৃক্ষতল, সময় সূর্যাস্ত। মাস্টারকে সঙ্গে নিয়ে বটবৃক্ষ অভিমুখে সবাই যাত্রা করল। তাদের সঙ্গে ঢাক ঢোল কাড়া নাকারা প্রভৃতি বাদ্যকরগণ আছেন এবং এক ব্যক্তি একটা বৃহৎ রামশিঙা নিয়ে চলেছে। যদি ঈশ্বরের ইচ্ছায় জয় হয় তবে ঢাক ঢোল বাজিয়ে আনন্দ করতে করতে গ্রামে ফিরে আসতে হবে। পথে যেতে যেতে ব্রজ মাস্টারের পার্শ্ববর্তী ব্যক্তিগণ বলতে লাগলেন, কি মাস্টার, মুখ রাখতে পারবে তো? বেঁচে বেঁচে খুব একটা শক্ত কিছু ঠিক করে রাখো, হারান মাস্টার যেন কিছুতেই তার মানে বলতে না পারে। ব্রজবাবু বললেন, আপনারা ভাবছেন কেন, দেখুন না কি করি। এমন কোশ্চেন জিজ্ঞেস করব যে তা শুনে হারান মাস্টারের আক্কেল একেবারে গুরুম হয়ে যাবে, মানে বলা তো দূরের কথা।
দত্তজা বললেন,
দেখো ভায়া, আজ যদি মুখ রাখতে পারো তবে তোমার 5 টাকা মাইনে বাড়িয়ে দেবো।
কেউ স্পষ্ট না বললেও ব্রজ মাস্টার তা বিলক্ষণ জানতেন যে আজ যদি তার পরাজয় ঘটে তবে এই গ্রাম তাকে কালকেই পরিত্যাগ করতে হবে। সূর্যাস্তের কিছু আগেই গোসাইগঞ্জের দল বটবৃক্ষতলে উপনীত হল। সপ, মাদুর, শতরঞ্চি প্রভৃতি বাহকেরা তার আগেই এসে নিজ গ্রামের সীমারেখার কাছে সেগুলো বিছিয়ে রাখলেন। দূরে পঙ্গপালের মতন নন্দীপুরবাসীগণ আসছেন দেখা গেল। তাদের সঙ্গেও সপ, মাদুর প্রভৃতি আর ঢাকঢোল ইত্যাদি আসছে। ক্রমে নন্দীপুর এসে নিজের সীমানার কাছে সপ মাদুর বিছিয়ে বসে পড়ল। উভয় গ্রামের নেতৃস্থানীয় ব্যক্তিগণ সম্মুখে বসেছেন আর মধ্যে 2-3 হাত মাত্র খালি জমি। এখন প্রশ্ন উঠল যে কোন গ্রামের মাস্টার প্রথমে মানে জিজ্ঞাসা করবে। উভয় গ্রামই প্রথম জিজ্ঞাসার অধিকার দাবি করল। কোনো পক্ষই নিজ দাবি ত্যাগ করতে সম্মত নয়। অবশেষে বৃদ্ধগণ মীমাংসা করে দিলেন যে হিরুদত্ত মহাশয় একটি ছড়ি ঘুরিয়ে উপরে ছুঁড়ে দিন, ছড়ি যে গ্রামের অভিমুখে যাত্রা করে পড়বে সেই গ্রামের মাস্টার প্রথম মানে জিজ্ঞাসা করার অধিকার পাবে। আমার ছড়ি নিন, আমার ছড়ি নিন বলে উভয় গ্রামের অনেকেই ছুটে আসলো। হাতের কাছে যে ছড়িটি পেলেন তাই নিয়ে হিরুদত্ত সজোরে ঘুরিয়ে ওপরে ছুঁড়ে দিলেন। ক্রমে ছড়ি এসে ভূমিতে পড়ল। সকলে দেখল তার মাথাটা নন্দীপুরের দিকে হেলে রয়েছে। নন্দীপুর তা দেখে উল্লাসে চিৎকার করে উঠল। গোসাইগঞ্জের মুখটি চুন হয়ে গেল। সকলে সাগ্রহে বিচার ফলের জন্য প্রতীক্ষা করে রইল। নন্দীপুরের হারান মাস্টার তখন বুক ফুলিয়ে সামনে এসে দাঁড়ালো। ব্রজ মাস্টারও উঠে দাঁড়ালো। তার বুকটি দুরু দুরু করতে লাগলো, কিন্তু মুখে সেই ভাবকে তিনি প্রকাশ করতে দিলেন না। হারান মাস্টার তখন বললেন, বলো দেখি এর মানে কি? Horns of dilemma. সৌভাগ্যক্রমে ব্রজ মাস্টার সেই কূট প্রশ্নের অর্থ অবগত ছিলেন। তিনি বুক ফুলিয়ে সহাস্য বদনে বললেন, হে হে, এর মানে উভয় সংকট, কেমন কি না? পেরেছে পেরেছে, আমাদের মাস্টার পেরেছে বলে গোসাইগঞ্জ তুমুল কোলাহল আরম্ভ করে দিল। দলপতিগণ অনেক কষ্টে তাদের থামালেন। এবার ব্রজ মাস্টারের প্রশ্ন জিজ্ঞাসা করার পালা। ব্রজ মাস্টার উঠে দাঁড়িয়ে বললেন, শোনো হারানবাবু, আমি তোমায় কোনো কঠিন প্রশ্ন করতে চাই না, বরং খুব সহজ দিকেই একটা জিজ্ঞাসা করব। এই অঞ্চলে মনে করো তুমি আর আমি এই দুজনই যা ইংরেজি নবিশ আছি। একটা শক্ত কথার মানে জিজ্ঞাসা করে তোমাকে ঠকিয়ে দেবো, সেইটি আমার মনঃপুত নয়। এতে হয়তো গোসাইগঞ্জ রাগ করতে পারেন, কিন্তু আমি নিজে একজন ইংরেজি নবিশ হয়ে আর একজন ইংরেজি নবিশের প্রকাশ্য সভায় অপমান তো করতে পারি নে। আচ্ছা, খুব সহজ একটা কথার মানে জিজ্ঞাসা করি, বেশ হেঁকে উত্তর দাও দেখি, যাতে দুই গ্রামের সকলে শুনতে পায়। আচ্ছা, এর মানে কি বলো দেখি? I don't know. Haran master উচ্চস্বরে বললেন,
আমি জানি না।
শ্রবণ মাত্র নন্দীপুরের সকলের মুখ একেবারে পাংশুবর্ণ ধারণ করল। সেই মুহূর্তে গোসাইগঞ্জের দল একসঙ্গে দাঁড়িয়ে উঠে বিপুল বেগে নৃত্য ও চিৎকার করতে লাগল, হো হো হো, জানে না নন্দীপুর জানে না, হেরে গেল, দুয়ো দুয়ো। হারান মাস্টার মহাবিপন্নভাবে সকলকে কি যেন বলতে চেষ্টা করলেন, কিন্তু ঠিক সেই সময় গোসাইগঞ্জের ঢাক ঢোল কারা নাকারা রামসিংহা সমবেতভাবে গর্জন করে উঠল। তার কথা আর কারও শ্রুতিগোচর হওয়ার সম্ভাবনা রইল না। গোসাইগঞ্জ নিবাসী কয়েকজন বলশালী লোক আনন্দে নৃত্য করতে করতে অগ্রসর হয়ে আসল এবং তার মধ্যে একজন ব্রজমাস্টারকে কাঁধের উপর তুলে গ্রামের অভিমুখে চলল। সকলে তাকে ঘিরে নৃত্য করতে করতে বাদ্যভাণ্ডের সঙ্গে গ্রামে ফিরে আসলো। পরদিন শোনা গেল হারান মাস্টার নন্দীপুর ত্যাগ করে চলে গিয়েছেন এবং সেখানকার স্কুলটিও বন্ধ হয়ে গেল। গোসাইগঞ্জে ব্রজমাস্টার অপ্রতিহতভাবে মাস্টারি এবং গ্রামস্থ সকলের অপত্য নির্বিশেষে ক্ষীর, ননি, ছানা প্রভৃতি ভক্ষণ করতে লাগলেন। বন্ধুরা, আজ তোমাদের পড়ে শোনালাম মাস্টার মহাশয়, রচনা প্রভাত কুমার মুখোপাধ্যায়। গল্পটি সাধু ভাষায় লেখা, তাই স্থানে স্থানে বলবার এবং শোনবার সুবিধার জন্য কিছু পরিবর্তন করে নেওয়া হয়েছে। যদি গল্পটা তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এই চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থেকো, আনন্দে থেকো। আর হ্যাঁ, এখন থেকে গল্প দিদির গল্প প্রতি বুধবার ঠিক সন্ধ্যে 8:30টায় শোনা যাচ্ছে।